অল্পের জন্য প্রাণ রক্ষা পেল জমি রেজিস্ট্রি করতে আসা মানুষজন। মঙ্গলবার দুপুরে uttardinajpur জেলার islampur এর রেজিস্ট্রি অফিস ক্যাম্পাসে থাকা একটি বহু পুরাতন কৃষ্ণচূড়া গাছের বৃহদাকার ডাল ভেঙে পড়ে। তবে এতে কেউ জখম হয়নি। তবে গাছের নিচে বেশ কিছু বাইক ছিল, সেই বাইকগুলির ক্ষতি হয়েছে। অফিসের বারান্দার টিনের চাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় অফিস ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন ছোটাছুটি শুরু করে, কার্যত হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। উপস্থিত বাসিন্দারা বলছে, কপাল জোর ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম, ডালের নিচে পড়লে প্রাণ রক্ষা হতো না।
সে তো গ্যাদারিং থাকে মানুষের, জমি রেজিস্ট্রি করতে আসে, দুই পক্ষই আছে। আমিও এখানে ছিলাম, কিন্তু হঠাৎ করে একটা ভয়েস হালকা করে ওই যে গাছের ডালি পড়ে যাওয়ার সময় যে একটা ভয়েস হয়, ওই ভয়েসটা শুনে কিছু মানুষ একদম চেঁচামেচি করেছে, সব মানুষ আর কি এদিকে ওদিকে হয়ে গেছে, কিন্তু কারো উপরে পড়েনি। এটাই আমি বলছি যে উপরওয়ালা thanks god যে মানুষ সুরক্ষিত আছে, কিন্তু ওই দশ পনেরোটা বাইকের উপরে পড়েছে। আর ইমিডিয়েটলি পিডব্লিউডি ডিপার্টমেন্টকে বলবো যে এটা সরাবার ব্যবস্থা করুক, না করলে আবার এখনও রেজিস্ট্রি অফিসের উপরে যে বড় গাছের টালিটা পড়ে আছে, ওটা যদি পড়ে যায় তো মানুষের মতলব ক্ষতি হতে পারে। না, কিন্তু এখনই সরাতে হবে, না সরালে কারণ ওই অজন্তার খুব মোটা এখন এখনই তো হলো, মতলব দু মিনিট আগে হয়েছে। এখন আমরা মতলব পিডব্লিউডি ডিপার্টমেন্টকে আপনার হ্যাঁ, ওটা আমি আছি এখানে, তো তখন থেকেই আমি মানুষগুলোকে বলছি যে আপনারা সরে যান, না তো যে কোনো সময় কোনো একটা ঘটনা ঘটে যেতে পারে।
এই মানুষগুলোকে কি এখানে এখান থেকে সরানোর প্রয়োজন রয়েছে? আপনার নাম?
সেই সময় আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখলাম যে নটার সময় নাকি গাছের ডালটা ভেঙে হঠাৎ করে ঝড় বৃষ্টি কিছু নেই, এই আমার দোকানের উপরে এখানে ভেঙে পড়েছিল। তো গাছটা ভেজা ছিল দেখে আমরা আর কিছু বলতে পারিনি, ভাবলাম যে একটু শুকোলে উপরে বেঁধে তারপরে কাটানো যাবে। তো আজকে দুপুরবেলায় আমি দোকান করছি, এখন হঠাৎ করে সব লোকে দৌড়ে পালাচ্ছে, কি হচ্ছে কি হচ্ছে। বাইরে বেরোতে বেরোতে দেখলাম বড় আর একটা গাছের ডাল, ওই গাছটার ডালটাকে নিয়ে ভেঙে পড়ে গেল। এই সাংঘাতিক অবস্থায় আমি বেঁচে গেলাম আর কি, ওইটার উপরে পড়লো, আমি এখানেই ছিলাম। তো এখন এই গাছের ডালটাকে আমি বলবো যে সরকারকে যে এই গাছের ডালগুলোকে অন্তত ভিতরে সব ফাঁপা হয়ে গেছে, ডালগুলো যদি কেটে দেয় সম্পূর্ণ, এই বড় বড় ডালগুলো যে কোনো সময় ঘরের মধ্যে আমাদের দোকানের মধ্যে ভেঙে পড়তে পারে এবং অনেক মানুষ হতাহত হতে পারে। এবং এখানে প্রচণ্ড ভিড় হয়, গ্যাদারিং হয়, প্রতিদিন প্রচুর লোক আসে। তো এটা কর্তৃপক্ষের কাছে দৃষ্টিপাত করতে বলবো যে এটা যেন গাছের ডালগুলো কেটে দেওয়া হয় অন্তত।
Bureau report, Uttarbangla Sambad.